আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আপনারা জানেন আগামী 28শে ফেব্রুয়ারি চায়নার top ranking government university Nanjing University of Aeronautics and Astronautics AR এডুকেশনের ঢাকা হেড অফিসে থাকছেন। তো সেখানে আপনার ইউনিভার্সিটির ডিন, কোঅর্ডিনেটর সহ আরও অনেকে রয়েছেন। তো আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য নিচের দেওয়ার লিঙ্কে এখনই যোগাযোগ করুন। তো আপনি এই ইউনিভার্সিটি কি কি পাচ্ছেন? এই ইউনিভার্সিটি চায়নার টপ র্যাঙ্কিং গভর্নমেন্ট ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে আপনার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এর জন্য ওয়ার্ল্ডের থার্ডে রয়েছে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য 32-তে রয়েছে, আর ন্যানো সায়েন্সের জন্য 64 এবং ট্রিপলের জন্য 81-এ রয়েছে। তো এমন একটা ভালো ইউনিভার্সিটি আপনি পাচ্ছেন। আর সাথে সাথে আপনার আগামী 28শে ফেব্রুয়ারি আপনি আসলে On-spot admission পাচ্ছেন। আর On-spot admission নেওয়ার সাথে সাথে আপনি AR এডুকেশনের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন একটা এয়ার টিকিট গিফট। তো এটা ছাড়াও এই সাবজেক্টগুলোর জন্য ওয়ার্ল্ডের কোনো ইউনিভার্সিটি এই সাবজেক্টগুলোর জন্য স্কলারশিপ প্রোভাইড করে না। তো এখানে আপনি যেই স্কলারশিপগুলো পাবেন সেটা হচ্ছে অনেক ভালো ভালো স্কলারশিপ। এখানে আপনি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপটা এখানে পাবেন, সাথে সাথে আপনি নানজিং প্রভিন্সিয়াল স্কলারশিপটা পাবেন, ফ্রেশম্যান স্কলারশিপ পাবেন এবং NUAA ফ্লাই হাই স্কলারশিপ এখানে রয়েছে। টিউশন ফ্রি থাকবে, হোস্টেল ফ্রি থাকবে। এছাড়াও আপনার মান্থলি স্টাইপেন্ড 1500 RMB থেকে 2500 RMB থাকছে। তো সো এত সুন্দর ইউনিভার্সিটি, এত ভালো ইউনিভার্সিটি, এত ভালো স্কলারশিপ, সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা ইউনিভার্সিটি। এবং সাথে সাথে এই ইউনিভার্সিটি আপনার ডোরে চলে এসেছে। তো কেন মিস করবেন? রেজিস্ট্রেশন করে এখনই আপনার অ্যাপয়েন্টমেন্টটা বুক করে ফেলুন। আর দেখা হচ্ছে AR এডুকেশনের ঢাকা হেড অফিসে। আর আমি আবারও বলে দিচ্ছি, আগামী 28শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। AR এডুকেশনের ঢাকা হেড অফিস হচ্ছে new elephant road, Bata signal, tropical tower, লিফটের 10। আর আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। তো দেখা হচ্ছে AR Education Dhaka হেড অফিসে। Thank you.